নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আর আজকে বানাবো সরষে বাটা দিয়ে পাবদা মাছের ঝোল। এই মাছটা মোটামুটি সকলেই পছন্দ করে খেতে। এই মাছে যেহেতু একটা মাত্র কাঁটা থাকে, আর কোনো কাঁটা না থাকায় এটা কিন্তু বাচ্চারাও বেশ ভালোভাবেই খেতে পারে। তাহলে চলুন এই রেসিপিটা তাড়াতাড়ি শুরু করা যাক। এই যে পাবদা মাছগুলো, এগুলোকে আমি এখন কাটবো। আর এখানে আছে ওই 400 গ্রাম মতো মাছ। তো দেখুন মাছগুলো কিন্তু ভালোই ফ্রেশ একদম, আর একটু ছোট সাইজের, আর একটু বড় হলে বেশ ভালো হতো। তো যাই হোক, চলুন মাছগুলোকে কেটে নিয়েছি আমি, আর খুব ভালোভাবে ধুয়ে এখানে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো ওই 10 থেকে 15 মিনিট মতো। ব্যাস মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে 3 থেকে 4 চামচ মতো একটু তেল দিয়ে দিলাম। অবশ্যই সর্ষের তেল দিতে হবে, সর্ষের তেলেই এই রেসিপিটা বেশ টেস্টি হয়। তো এইভাবে আমি আস্তে আস্তে ভেজে নেব। আর এগুলো ভাজতে থাক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো ব্যাস এবার একটুখানি জল দিয়ে এটাকে গুলিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এভাবে রান্না করলে কিন্তু মাছের ঝোলের টেস্টটা খুব ভালো আসে, মশলাটা আগের থেকে যদি এভাবে ভিজিয়ে রাখা যায়। তো মাছটাও ভাজা হয়ে গেল, এবার এটাকে নামিয়ে দিচ্ছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কয়েকটা গোটা জিরে। ব্যাস ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই গুলিয়ে রাখা মশলাটাও দিয়ে দেবো। মশলাটা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। আর মশলার বাটিটা ধুয়েও কিছুটা জল দিয়ে দিলাম। ব্যাস এবার একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিট মতো। আর তারপরে দেখুন ভীষণ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সরষে বাটা। আর এই সর্ষের মধ্যে আমি একটুখানি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বেটে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 4টে 5টা কাঁচা লঙ্কা। ব্যাস এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। এই রেসিপিটা করতে একদমই অল্প টাইম লাগে আর এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। ব্যাস মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে 4-5 মিনিট একটু ফুটিয়ে নেব। এবার টেস্ট করে দেখব, যদি সব ঠিকঠাক থাকে তাহলে নামানোর আগে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। ব্যাস তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে সরষে বাটা দিয়ে পাবদা মাছের ঝোল। আর এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, তো আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল।